This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে একটা ছবি দেখাই, দেখুন আপনাদের। আজকে ভোট হয়েছে তো, দেখুন ছবিটা। Bhatpara য় খুন, আর আজ উপনির্বাচন হয়েছে নৈহাটিতে। এর মধ্যে দূরত্বটা কতটা দেখতে পাচ্ছেন? 5.7 কিলোমিটার মাত্র। তার মানে বুঝুন যে যেখানে নির্বাচন হচ্ছে আর যেখানে খুন হলো, দূরত্ব কতটা কম, মাত্র 5 কিলোমিটার। Shootout, vote কেন্দ্রে জোরদার নিরাপত্তা, তৎপর রাজ্য পুলিশও। তারপরও গুলি, মৃত্যু, পরপর 4টি গুলি, মৃত্যু হয় Bhatpara পুরসভার 12 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন প্রেসিডেন্ট অশোক সাউয়ের। গুলি চলল চায়ের দোকানে, কেউ কিছু বুঝে ওঠার আগেই। কিন্তু কেন? নতুন কমিশনারের বারবার সিপি বদল, তবু কেন সামলানো যাচ্ছে না এই এলাকা? এই এলাকার মানুষকে কেন মৃত্যুকে সঙ্গে করেই রোজ চলতে হবে? আপাত শান্ত এলাকা কবে থেকে অশান্ত, অনিয়ন্ত্রিত হয়ে উঠলো বলুন তো? সব বলবো আজকের স্পেশালে বলবো, আপনাদের সঙ্গে আমি মঞ্চিরা। সকাল সকাল সবে ভোটের লাইনে দাঁড়িয়েছে নৈহাটি। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপ। ভোট শুরু হতে না হতেই বুলেটের আওয়াজ নৈহাটি লাগোয়া Bhatpara য়। যে Bhatpara গত কয়েক বছরে গুলি, বোমা, হানাহানির পাড়া হয়ে উঠেছে, বুধবার সকালে গুলিতে ঝাঁঝরা হয়ে গেলেন তৃণমূল নেতা অশোক সাউ। প্রত্যক্ষদর্শীদের দাবি, পালঘাট রোডে চায়ের দোকানে রোজকার মতো গিয়েছিলেন তৃণমূল নেতা। সেই সময় মোটর বাইকে করে দুই দুষ্কৃতী আসে, 4 রাউন্ড গুলি চালায়, তারপর পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়েন অশোক। গুলি লাগে তৃণমূল নেতার পিঠে। টোটোয় চাপিয়ে Bhatpara র একটি হাসপাতালে নিয়ে যেতে যেতে সব শেষ। আবার খুনোখুনির রাজনীতি ফিরল Bhatpara য়। কথায় কথায় চলছে গুলি। ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং এর যুক্তি, এ তো তৃণমূলের নিজেদের মধ্যে গন্ডগোল। আর শাসক দল, তারা তো খুনে অর্জুন সিং এর ষড়যন্ত্রই দেখছে।
কংগ্রেসের যিনি যার গুলি লেগেছে, অশোক সাউ বলে নাম শুনছি, সেই কিছুদিন আগে আকাশ বলে একটা গুন্ডাকে, এই লোহাচোর যে সোমনাথ শ্যাম আছে তার রাইট হ্যান্ডকে মেরেছিল, আবার তৃণমূলই করে পিটিয়ে মেরে দিয়েছিল। তাদের ভাইরাই মার্ডারটা করেছে।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব মানে গোষ্ঠীদ্বন্দ্বকে বন্ধু দ্বন্দ্ব।
এরা এই মুহূর্তে এই পঙ্কজ অ্যান্ড টিম, এরা সবাই হচ্ছে প্রাক্তন সাংসদ অর্জুনের সাথে আছে।
রাজনৈতিক পরিচয় এখনো প্রশাসনের কাছে, মানুষের কাছে ওরা সবাই তৃণমূল।
দেখুন, এটা সাধারণ মানুষ হয়তো অনেকটাই কিছু জানে না, কিন্তু প্রশাসন জানে যে বর্তমান তারা অর্জুনের সাথেই আছে এবং অর্জুনই এটাকে পুরো নেটওয়ার্কিংটা চালাচ্ছে।
তাহলে কি দাঁড়ালো? ভোট হলো নৈহাটিতে আর লাশ পড়লো Bhatpara য়। চায়ের আড্ডায় চললো বুলেট। ব্যারাকপুর শিল্পাঞ্চল সন্ত্রাস তো নতুন কিছু নয়। পরিসংখ্যান কি বলছে? পরিসংখ্যান বলছে যে 2019-এর লোকসভা ভোটের কয়েকদিন আগে থেকে যে অশান্তি শুরু হয়েছিল তা মাঝে কয়েকবার বন্ধ থাকলেও গন্ডগোল কিন্তু থামছে না। আপনাদের একটু দেখাই, তথ্য দিই। মাসখানেক আগে বা এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে সন্ত্রাসের ছবিটা ঠিক কিরকম বিগ ওয়ালে বোঝানোর চেষ্টা করি। দেখুন, 2024 4 অক্টোবর অর্জুনের বাড়ির সামনে গুলি, বোমাবাজির অভিযোগ। এরপর 2024-এর 28শে অগস্ট বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডের গাড়ি লক্ষ্য করে গুলি, বোমা। এরপর 2023, মানে আগের বছর চলে যাই, 21শে জানুয়ারি নয়াবাজার এলাকায় উদ্ধার 150 তাজা বোমা। 24শে অক্টোবর 2022 কালী পুজোর মণ্ডপে গুলি, জখম যুব তৃণমূল নেতা। 25শে অক্টোবর 2022 বল ভেবে বোমায় লাথি, বিস্ফোরণে মৃত শিশু। এরপর 17ই সেপ্টেম্বর 2022 ক্লাস চলাকালীন টিটাগড়ের স্কুলের ছাদে বিস্ফোরণ এবং হুলস্থুল কাণ্ড রীতিমতো। তারপর 2021 27শে জুলাই হুমকি চিঠি দিয়ে তৃণমূল নেতাকে গুলি। 7ই জুন 2021 অর্জুন সিং এর বাড়ির কাছে আবারও বোমাবাজি। 4 অক্টোবর 2020 টিটাগড় থানার কাছে খুন অর্জুন ঘনিষ্ঠ বিজেপি নেতা মনীষ শুক্লা। 2019 তার ঠিক আগের বছর 14ই সেপ্টেম্বর কাকিনাড়া স্টেশনে বোমাবাজি, যুবকের মৃত্যু। 2019 জুলাই মাস Bhatpara থানার সামনে বোমাবাজি হয়, সংঘর্ষ হয়। 2019 জুন গন্ডগোলে জের থানা উদ্বোধন না করে ফেরেন ডিজি। আর 2019 21শে মে এলোপাথারি বোমাবাজি, গুলি কাকিনাড়া স্টেশনে। তার মানে 2019, 5 বছর পেরিয়ে গেল, Bhatpara র ছবি কিন্তু এতটুকু বদলালো না। এলাকার অনেকেই বলেন যে অর্জুন সিং এর শিবির বদলের পর থেকেই শুরু হয় অশান্তি। এলাকার রাজনৈতিক ক্ষমতা কার হাতে থাকবে তা নিয়েই জোর টক্কর শুরু হয়, বোমা গুলির লড়াই, খুনোখুনি। এই অঞ্চলে রাজনীতিতে এক সময়ে অর্জুন সিংই ছিলেন শেষ কথা। বাম আমল থেকে তিনি দীর্ঘদিনের তৃণমূল বিধায়ক, Bhatpara র পুরসভার চেয়ারম্যানও ছিলেন। কিন্তু পরিস্থিতি বদলায় 2019-এর লোকসভা ভোটের আগে থেকে। সেবার ভোটে ব্যারাকপুর কেন্দ্রে টিকিট চেয়েছিলেন অর্জুন, রাজি হননি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মার্চের শেষ দিকে বিজেপিতে যোগ দিয়ে ব্যারাকপুরে প্রার্থী হন অর্জুন। বিজেপির টিকিটে জিতে সাংসদ হলেও বছর দুয়েক পর আবার তৃণমূলে ফেরেন। তারপর অবশ্য খানিকটা পরিস্থিতি বদলায় এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে।
গন্ডগোল কমতে থাকে ধীরে ধীরে। 2024-এ লোকসভা ভোটে আবার তৃণমূলের টিকিট না পেয়ে বিজেপিতে ফেরেন অর্জুন সিং, আর ফের ফের শুরু হয়ে যায় গন্ডগোল। খোদ অর্জুন সিং এর বাড়িতে হামলার অভিযোগ ওঠে, তার ঘনিষ্ঠদের বাড়িতেও হামলা হয়। এবার তা খুনোখুনির পর্যায়ে পৌঁছে গেল। প্রশ্ন উঠছে, রাজনৈতিক সমীকরণ বদলের জন্যই কি এত গন্ডগোল ব্যারাকপুর কমিশনারেটে?
অর্জুন সিংয়ের ফুল বদলের সঙ্গে কি ব্যারাকপুরের অশান্তির কোনো সম্পর্ক আছে? নৈহাটির উপনির্বাচনের দিন Bhatpara Shootout, সেই প্রশ্ন নতুন করে সামনের সারিতে নিয়ে আসলো। তার কারণ, যে সময় অর্জুন সিং বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছিলেন সে সময় ব্যারাকপুরের অশান্তিতে কিছুটা লাগাম পড়েছিল। এখন আবার অর্জুন সিং বিজেপির সঙ্গে রয়েছেন, অশান্তি বাড়ছে ব্যারাকপুর জুড়ে। আবার যখন অর্জুন সাংসদ হয়েছিলেন বিজেপির টিকিটে, সেই সময় ব্যারাকপুরে দেখা গিয়েছিল প্রতিদিন গুলি বোমাবাজির মতো ঘটনা, অস্থিরতা বাড়ছিল। তাহলে কি অর্জুনের দলবদলের সঙ্গেই ব্যারাকপুরে অশান্তির কোথাও কোনো সম্পর্ক আছে? চর্চা শুরু হয়েছে, যদিও পুলিশের তরফ থেকে ইতিবাচক পদক্ষেপ একাধিকবার করা হয়েছে, কিন্তু তাতেও কোথাও লাগাম পড়ছে না ব্যারাকপুরের অশান্তির। নৈহাটির উপনির্বাচনের দিন Bhatpara য় প্রাক্তন তৃণমূল ওয়ার্ড সভাপতির খুন, কিন্তু সেই প্রশ্ন আবারও সামনের সারিতে নিয়ে চলে আসলো।
শুধুই অশান্তি, প্রদীপ্ত যেমনটা বলছিল, Bhatpara য় এত অশান্তি কেন, কি কারণে বারবার হানাহানি, রক্তপাত, এই নিয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তাদের সঙ্গেও।
এরিয়াটা বা ওই পেরিফেরিটা কার দখলে থাকবে, সেই দখলকে কেন্দ্র করেই এই সংঘর্ষ সংঘাত এসব চলতে থাকবে। আগে কিন্তু এই জিনিসটা ছিল না, হ্যাঁ, টুকটাক হতো, এত মার্ডার, এত রাহাজানি, এত বোমাবাজি এটা ছিল না। এটাকে পুরোপুরি বন্ধ করতে গেলে এটাকে পুলিশকে প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করতে হবে, আদারওয়াইজ সম্ভব না।
দেখুন, বাংলার সাংস্কৃতিক ইতিহাসে নবদ্বীপের পর যে জনপদের নাম আসে তা হলো কিন্তু এই Bhatpara. Bhatpara র নাম হয়েছিল নব নবদ্বীপ, বলা হতো বাংলার অক্সফোর্ডও। একদা পড়াশোনার পীঠস্থান ছিল এই Bhatpara. সেই Bhatpara য় আজ কিনা ত্রাসের চাষ, বোমা গুলি সংঘর্ষ। এবার থানার কাছে আবার গুলি চলল, খুন হয়ে গেলেন তৃণমূল নেতা। একটা বিষয় দেখেছেন, ব্যারাকপুর শিল্পাঞ্চলের আইন শৃঙ্খলার পরিস্থিতি সামাল দিতে 2012 সালে কিন্তু তৈরি হয় কমিশনারেট, ব্যারাকপুর কমিশনারেট। কলকাতা লাগোয়া নাগের বাজার থেকে উত্তর 24 পরগনার শেষ প্রান্ত হালিশহর, 24টা থানা এলাকা, এই নিয়ে এই কমিশনারেট তৈরি হয়। 2019-এর লোকসভা ভোট থেকে ধরলে বারবার ব্যারাকপুরের সিপিও বদল করা হয়েছে, কিন্তু গন্ডগোল কমেনি। একবার দেখে নি শেষ 5 বছরে এই পদে কে কে এলেন, মানে কতবার কে কে বদল হলেন। দেখুন, দেখি 5 বছরে ব্যারাকপুরের 4 কমিশনার, তন্ময় রায়চৌধুরী, এরপর মনোজ বর্মা, অজয় ঠাকুর, আলোক রাজোরিয়া। তার মানে পুলিশ কর্তা বদলালেও বদল হয় না ব্যারাকপুর শিল্পাঞ্চলের পরিস্থিতি। এর সঙ্গে অর্জুনের ফুল বদল, টানা অশান্তির বিষয় তো রয়েছে। পাশাপাশি তাৎপর্য বিষয় হলো খোদ শাসক দলই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। যেমন আজকে পার্থ ভৌমিক তুললেন,
যে মেরেছে সে একটা সময় আমার এই দলের এক সহকর্মীকে মার্ডার কেসে জেলে আছে। তার নাম হচ্ছে পঙ্কজ। পঙ্কজ হচ্ছে অর্জুন সিংয়ের খুব ঘনিষ্ঠ লোক।
পঙ্কজ তো এখন জেলে, সে জেলে বসে অপারেশন করছে।
জেলে বসেই তো অপারেশন। বিহার থেকে যাকে অ্যারেস্ট করে আনা হলো সে তো জেলেই ছিল, সেও তো অর্জুনের লোক। জেল থেকে বসে কোর্টে আসছে, লোককে ডেকে পাঠাচ্ছে, ডেকে পাঠিয়ে বলছে একে এর আগে তো সাহেব বলে আমার একটা সিআইসিকে মার্ডার করার পরিকল্পনা করেছে, সেটা পুলিশ ধরে ফেলেছিল।
প্রশ্নটা কে তুলছেন বুঝতে পারলেন? পার্থ ভৌমিক। কিছুদিন আগে পর্যন্ত যিনি রাজ্যের মন্ত্রী ছিলেন, এখন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ। ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই মুহূর্তে শাসক দলের প্রভাবশালী নেতা। তৃণমূল সাংসদ অভিযোগ করছেন জেল থেকে বসে কোর্টে লোককে ডেকে পাঠাচ্ছে অভিযুক্ত। তাহলে পুলিশ কি দায় এড়াতে পারে? পার্থ ভৌমিকের অভিযোগের প্রতিধ্বনি ব্যারাকপুর শিল্পাঞ্চলের আর এক তৃণমূল বিধায়কের গলায়, সঙ্গে কৌশলে জুড়ে দিয়েছেন প্রতিপক্ষ অর্জুন সিংকে।
সালাউদ্দিন আনসারির খুন করার পরেই পঙ্কজ অ্যান্ড টিম তারা পালিয়েছিল, অ্যারেস্ট হয়েছিল, বেলে এসেছে, বেলে এসে আবার এই ঘটনাটা ঘটিয়েছে। প্রমাণিত হয়েছে যে পঙ্কজই এই ভিকির খুন করিয়েছে, যাতে জড়িত ছিল পাপ্পু সঞ্জিত সিং, অর্জুনের ভাইপো। বর্তমান দিনে এই পঙ্কজ অ্যান্ড টিম সবাই কিন্তু অর্জুনের সাথেই আছে।
4 বছর আগে ব্যারাকপুর শিল্পাঞ্চলের দাপুটে বিজেপি নেতা অর্জুন সিং ঘনিষ্ঠ মনীষ শুক্লা খুনে উঠে আসে বিহার যোগের কথা। বিহারের জেলে বসে কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিং নাকি এই মনীষকে খুনের ছক কষেছিল। বিজেপি নেতাকে খুনের সুপারি বাবদ 55 লক্ষ টাকা নিয়েছিল গ্যাংস্টার সুবোধ সিং। 5 হাত ঘুরে তা পৌঁছেছিল সুবোধের বিহারের বাড়িতে। সেই টাকা নিয়েছিল তার মেয়ে। দীর্ঘ জেরার টাকা নেওয়ার কথা সে স্বীকার করেছে বলে দাবি সিআইডির। ব্যারাকপুর শিল্পাঞ্চলে একটার পর একটা ঘটনায় নাম জড়িয়েছে গ্যাংস্টার এই সুবোধ সিং এর। Bhatpara র গুলিতেও জেল থেকে অপারেশন, তেমন তথ্যই তো উঠে আসছে তৃণমূল নেতাদের গলায় অন্তত। প্রশ্ন উঠেছে আদালতের নিরাপত্তার দায়িত্ব তো পুলিশের হাতেই থাকে, কারণ যখন অপরাধী কেউ যাচ্ছে সে তো একা যাবে না, পুলিশ সঙ্গে করেই নিয়ে যাবে। তাহলে নজরদারিটা কোথায়? বিতর্ক তো বাড়লো বই কমলো না অন্তত পার্থ ভৌমিকের মন্তব্যে।
বিহারের মতোই পশ্চিমবঙ্গের জেলে বসেও দুষ্কৃতীরা অপারেশনের ছক কষছেন। ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিকের বক্তব্য, সেই চর্চা কোথাও করার সুযোগ করে দিল না পর্যবেক্ষকদের। তার কারণ নৈহাটির উপনির্বাচনের দিন Bhatpara য় ১২ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কংগ্রেস সভাপতির খুন, আর সেই খুনের পিছনে যিনি রয়েছেন তিনি নাকি জেলে বসে গোটা পরিকল্পনাটা করেছেন। আর এরপরই চর্চা শুরু হয়েছে, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির কি এতটাই অবনতি হয়ে গিয়েছে যে জেলে বসে একজনের খুনে চক্রান্ত হচ্ছে, অপারেশন সাকসেসফুল করা হচ্ছে, অথচ রাজ্যের পুলিশই জানতে পারলেন না। পার্থ ভৌমিক কি কোথাও তৃণমূল কংগ্রেসের পরিচালিত সরকারের প্রতি অনাস্থার কথা বলে ফেললেন না? চর্চা চলছে বিভিন্ন মহলে। যদিও পার্থ ভৌমিক বললেন যে তিনি উদাহরণস্বরূপ বলেছেন, সুবোধ সিংয়ের প্রসঙ্গ তিনি তুলেছেন, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের অনেকে।
রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান তৃণমূল সাংসদ বোঝাতে চাইছেন যে বিহারের কায়দায় জেলে বসে নিয়ন্ত্রণ করছে গ্যাংস্টার। তাহলে বিহারের মতো বাংলাতেও কি জেল থেকে বসে সবকিছু নিয়ন্ত্রণ করা যায়? নিয়ন্ত্রণ হচ্ছে? কি বলছেন প্রাক্তন পুলিশ কর্তারা?
বর্তমানে বেশি করে হচ্ছে। এরও যে বিহারের তদন্ত তো পুলিশ করবে, দেখা যাবে সেই লিকটাও বেরোলেও বেরোতে পারে। জেল থেকে যে ক্রিমিনালরা মানে তাদের অঙ্গুলি হিলন যে হয় না বা কিছু, হ্যাঁ, এটা বলা যাবে না, এটা হয়। ফোনে কথাবার্তা বলে তাকে হুমকি দেওয়া, ওকে তোলাবাজি করা, এগুলো জেল থেকে তো হয়। জেলের ভেতর থেকে এটা জেলের এই ধরনের নেক্সাস আছে, এক ধরনের জেল মানে জেলের যে অথরিটি তাদের একাংশ এর সঙ্গে ইনভলভ আছে।
এক কথায় ব্যারাকপুরে কেন গুন্ডারাজ থামানো যাচ্ছে না তা নিয়ে অবশ্য রাজনীতিও কিন্তু থেমে নেই। অর্জুন আঙুল তুলছে তৃণমূলের দিকে, শাসক দল আবার বিজেপি নেতাকেই কাঠগড়ায় তুলছে।
আইন শৃঙ্খলা ব্যারাকপুরে কোথায়? আইন শৃঙ্খলা বলে এখানে পুলিশ কমিশনার আর পুলিশ এই 5,000 10,000 টাকার ঘুষ নিয়ে এখানে শাসন চলছে। অপরাধীরা মরুদ্যান হয়ে গেছে।
এত গুন্ডার চাষ অর্জুন সিং করে গেছে, নিজে খুন করেছে, অনেক খুনের জন্ম দিয়েছে, সেটাকে সরাতে তো একটু টাইম লাগবেই।
চাপানুতোর চলছে, তবে চাপানুতোর যাই থাক, তৃণমূল নেতার পরিবারও কার্যত ভরসা হারিয়েছে দলের প্রতি। ভাটপাড়ায় গুন্ডারাজ থামানো কঠিন, দলের দিকে চ্যালেঞ্জ ছুড়েছে নিহত নেতার ভাই।
12 নম্বর ওয়ার্ডে গুন্ডারাজ শেষ করতে পারবেন? ইনি বলছেন দেখা করতে হবে না, আপনি শুধু শেষ করে দিন গুন্ডারাজ। 12 নম্বর আর 16 নম্বর ওয়ার্ডে আমি বুঝে যাবো, কারণ আমার ভাই আত্মা শান্তি হয়ে গেছে। অনেক কারণ আছে, টাকা ইনকাম আছে থানায়, ওই Bhatpara এই থানা ইনকাম আছে। তো কোনো দিন 12 নম্বর ওয়ার্ডে গুন্ডারাজ কেউ শেষ করতে পারবে না, আমি লিখিত বলে দিচ্ছি।
মৃতের ভাই কি বললেন, কি দাবি করলেন দেখলেন? কেউ গুন্ডারাজ শেষ করতে পারবে না। কেন, কি কারণ, পেছনে কি কারণ রয়েছে? কমিশনার রয়েছে, এতবার সিপি বদল হয়েছে, তারপরেও কেন এই গুন্ডারাজ শেষ করা যাবে না, শান্তি ফেরানো যাবে না? শুনুন পুলিশ কর্তারা কি বলছেন।
একজন পুলিশ অফিসার তার শক্তি দিয়ে, যাবতীয় মেধা এবং শক্তি দিয়ে এবং বুদ্ধি দিয়ে যে কোনো প্রবলেম এবং শান্ত করার চেষ্টা করে। অলোক রাজোরিয়া সবাই সেটাই করছেন। কিন্তু আমার যতটা মনে হচ্ছে যে ওখানে যে বেস রয়েছে, এই যে ব্যারাকপুর শিল্পাঞ্চল যে পুরো জায়গাটা চলছে, সেখানে কিন্তু বেসিক্যালি পিস বলতে যেটা দরকার হচ্ছে সেই শান্তিটা কিন্তু কোনো সময় ছিল না। এখানে ভোটের জন্য ওরা নিজেদের মধ্যেই দলাদলি করে, নিজেদের মধ্যেও মারপিট করে।
ঠিক দলাদলি তো আছেই, Bhatpara য় গোলাগুলি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, জেলায় জেলায় প্রতিদিনই তো ছুটছে বুলেট। রবিবার থেকে ধরলে 4 দিনে 4 জায়গায় গুলি চললো ব্যবসায়িক বিবাদে। যেমন গুলি চলেছে তেমনই ছিনতাইয়ে বাধা পেয়েও গুলি চালিয়ে দিচ্ছে দুষ্কৃতী। 4 উইন্ডোতে আপনাদের একটুখানি দেখাই, মানে একাধিক উইন্ডোর মাধ্যমে একাধিক জায়গাগুলো একটু দেখাই আপনাদের। রবিবার আড়িয়াদহে গুলি চলল, তার রেশ কাটতে না কাটতেই সোমবার বনগাঁয় প্রকাশ্যে চলে গুলি। বনগাঁর এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে ওঠে। আর তারপর কোন্নগর, মঙ্গলবার কোন্নগরে গুলি চলল, এখানে নিশানায় ব্যবসায়ী। বুধবার আবার ভোটের দিন গুলি চলল নৈহাটি লাগোয়া Bhatpara য়। একটা বিষয় দেখুন, কোন্নগরে যার বিরুদ্ধে গুলি করার অভিযোগ তার শরীরী ভাষা একবার দেখুন। অভিযুক্তের রোয়াব কি? তৃণমূল করি গোঁফ পাকাতে পাকাতে বলল শুট আউটে ধৃত অভিযুক্ত রঞ্জন যাদবের ঔদ্ধত্যের শেষ নেই, এমনকি আদালতে পেশ করার সময়ও সে নির্বিকার।
শামসুদ্দিনকে গুলি করলে কেন? আচ্ছা, তোমার বলছি, তুমি কি বজরং দলের সাথে যুক্ত? টিএমসি করো?
ক্যামেরার সামনে অভিযুক্ত স্বীকার করে নিল যে অস্ত্রের যোগান দিয়েছে অন্য একজন।
আর্মসটা কোথা দিয়ে পেলে?
দেখুন, পাড়ার গন্ডগোলে চলছে গুলি, বেরিয়ে পড়ছে বন্দুক।
আর্মসটা কোথা থেকে পেলে? কিনেছিলে?
এত অস্ত্র আসছে কোথা থেকে?
হ্যাঁ, মদত দিয়েছিল, তোমাকে সাপোর্ট দিল গোটা ঘটনা।
কোথায় পুলিশের নজরদারি? প্রশ্ন তো উঠবেই, বারবার উঠবে।
যাদেরকে ধরা হবে তাদেরকে কিন্তু কোনো লঘু সেকশনের কেসে নয়, তাদেরকে অ্যাকুরেট সেকশনের কেসে দিতে হবে। লঘু সেকশন সে যে কোনো পার্টির হতে পারে, এবং দ্রুত চার্জশিটের মধ্যে আনতে হবে যাতে ট্রায়াল বিচার করে এদের সাজাপ্রাপ্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা যায়। যদি যতদিন পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তিগুলো না হবে কোর্টের মাধ্যমে, ততদিন পর্যন্ত কিন্তু যারা আর্মস অ্যান্ড অ্যামুনিশন এবং এক্সপ্লোসিভ ব্যবহার করছে তারা কিন্তু ভেবেই রেখেছে যে এটা আমাদের স্বর্গরাজ্য, সুতরাং এটাকে আমরা ব্যবহার করব।
তার মানে গোটা এপিসোডটায় একটা কথায় কি আসা যায়, বাংলায় গুলি, বোমা, বন্দুক একেবারে খোলামকুচি, যখন তখন গুলি চলছে, যখন তখন বোম পড়ছে। প্রশাসন কবে কঠোর হাতে দমন করতে পারবে বলুন তো এই বিষয়গুলো, এবং কবে কবে আমরা Bhatpara কে বলবো শান্তিপূর্ণ একটা এলাকা? আদৌ বলতে পারবো তো? যতদিন না বলতে পারবো ততদিন পর্যন্ত এই প্রশ্নগুলো থাকবে আর স্পেশাল 9 থাকবে। আপাতত এ পর্যন্তই, দেখা হবে আগামীকাল, সঙ্গে থাকুন।